আসসালামু আলাইকুম। আজকে প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে আলোচনা করব এবং প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে কথাবার্তা বললে প্রচুর প্রচুর কথাবার্তা বলা যায়, কিন্তু আমরা আসলে যতটুকু প্রয়োজন বা মেইন কারণটা কি, কারা অক্ষশক্তি ছিল, কারা মিত্র শক্তি ছিল, এইগুলো আলোচনা করব। শুরুর দিকে আসলে আমরা যদি দেখি যে মানচিত্রটাতে কার কোথায় অবস্থান, যেমন এটা হচ্ছে আপনার জিব্রাল্টার প্রণালী, এই যেটা, এবং এই জিব্রাল্টার প্রণালীর এই সামনে আপনার উপরের দিকে রয়েছে ইউরোপ মহাদেশ, এটা ইউরোপ মহাদেশ এবং এটা হচ্ছে আফ্রিকা মহাদেশ, এই পাশে আপনার রয়েছে এশিয়া মহাদেশ। আর তখন তো আসলে এত ছোট ছোট দেশ ছিল না এই প্রথম বিশ্বযুদ্ধের সময়, তখন ছিল আপনার বিভিন্ন সাম্রাজ্য। যেমন আপনার হচ্ছে এটা হচ্ছে ব্রিটিশ সাম্রাজ্য, যেটা যুক্তরাজ্য এখন যেটা ব্রিটিশ সাম্রাজ্য, এটা ফ্রান্স, ফরাসি, স্পেন, ফরাসি, জার্মানি, আর এই জায়গায় অস্ট্রিয়া, হাঙ্গেরি, তারপর হচ্ছে চেক প্রজাতন্ত্র, এরা সব মিলেছিল অস্ট্রো হাঙ্গেরীয়। এবং এর নিচের দিকে রয়েছে আপনার সার্বিয়া, বুলগেরিয়া, আর এর নিচে আরও নিচে রয়েছে আপনার অটোমান সাম্রাজ্য। আর এই পাশে আপনার তৎকালীন সোভিয়েত ইউনিয়ন বা হচ্ছে আমরা কি এখন রাশিয়া বা রুশ বলতে পারি। এই হচ্ছে আপনার মানচিত্রের অবস্থা। আর যদি আমরা ওই সময়টাতে আপনার রাজাদেরকে বিভিন্ন নামে আসলে ডাকা হইতো, যেমন হচ্ছে আপনার অস্ট্রো হাঙ্গেরীয় যে রাজা ছিল এদেরকে বলা হয় আপনার চার্লস এবং রুশ যে রাজা ছিল এদেরকে বলা হয় আপনার জার। এই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগে আরও একটা যুদ্ধ হয়, সেটা 1871 সালে ফ্রান্সকো এবং প্রুশিয়ান যুদ্ধ, যেই যুদ্ধটাতে আপনার ফরাসি এবং জার্মান আসলে যুদ্ধটা হয় এবং এই যুদ্ধে আপনার ফরাসি কিন্তু পরাজয় বরণ করে। এই পরাজয় বরণ করার পরে কি জার্মানির একটু হচ্ছে যে আধিপত্য বেড়ে যায় এবং ফরাসির যেই উপনিবেশ তৈরি করতে চাচ্ছিল ওই সময়টাতে সে এই জার্মান কিন্তু ওই উপনিবেশগুলো তখন দখল করা শুরু করে। এরই মাঝে আপনার হচ্ছে যে কয়েকটা চুক্তি হয়। চুক্তি বলতে হচ্ছে নিজেদের মধ্যে একটা মানে জোট, যেমন ট্রিপল অ্যালায়েন্স। এই ট্রিপল অ্যালায়েন্স মূলত হয় আপনার জার্মান, অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্য এবং ইতালি, এরা তিনজন মিলে করে ট্রিপল অ্যালায়েন্স। এদের বিপক্ষে আরও একটা হচ্ছে যে জোট গঠন হয়, সেটা হচ্ছে যুক্তরাজ্য, তৎকালীন যুক্তরাজ্য, রুশ এবং হচ্ছে এই ফরাসি, এরা তিনজন মিলে একটা জোট গঠন করে, সেটা হচ্ছে ট্রিপল আতাত। এই দুইটা আপনার হচ্ছে যে জোট গঠন হয়। আসলে এখন মূল কাহিনীটা কি, কি কারণে আসলে যুদ্ধটা মূলত হয়? যুদ্ধটা তো হয় এই যে অস্ট্রো হাঙ্গেরীয় চার্লস ছিল, তিনি তার গার্লফ্রেন্ড নিয়ে সার্বিয়ার একটা অঞ্চলে বসনিয়া হাঙ্গেরীয় ইয়াতে ঘুরতে গেছিল, মানে হচ্ছে বেড়াইতে গেছিল, ভ্রমণের জন্য গেছিল। তো এই সময়টাতে সার্বিয়ার এক যুবক এই রাজাকে আপনার হচ্ছে যে গুলি করে হত্যা করে তার গার্লফ্রেন্ড সহ।
এবং এই যে দায়টা হচ্ছে আপনার হত্যা করার দায়, এটা কিন্তু আপনার এই অস্ট্রো হাঙ্গেরীয় এরা চাপিয়ে দেয় আপনার সার্বিয়ার উপর। এই সার্বিয়ার উপর যখন চাপিয়ে দেয় তখনই আসলে মূলত যুদ্ধটা শুরু হয়। মূলত যুদ্ধ শুরু হয় 1914 সালের 28শে জুলাই, 1914 সালের 28শে জুলাই মূল যুদ্ধটা শুরু হয়, যখন আপনার অস্ট্রো হাঙ্গেরীয় হচ্ছে সার্বিয়ায় আক্রমণ করে। এখন কে কার সাথে যুক্ত হয়? যখন আপনার এই অস্ট্রো হাঙ্গেরি সার্বিয়ার সাথে যুক্ত হয়, তখন এই সার্বিয়ার পক্ষে যারা ছিল, অর্থাৎ মিত্র শক্তি Britain, France, Serbia, Belgium, Russia, যুক্তরাষ্ট্র অনেক পরে যুক্ত হয়েছে, এটা পরে আমরা শুনবো আসলে মূল কাহিনীটা কি। এই যে মিত্র শক্তি, আচ্ছা, তার আগে আসলে জানা প্রয়োজন আমাদের মিত্র শক্তিটা কি আর অক্ষ শক্তিটা কি। মেইন কথা, যারা যুদ্ধটা শুরু করবে এরাই হচ্ছে অক্ষ শক্তি, যারা আক্রমণ করবে এরাই অক্ষ শক্তি, আর যারা ডিফেন্স করবে মানে হচ্ছে জাস্ট এটা মেনে চলবে ওই যুদ্ধটা, পরবর্তীতে আক্রমণ করবে, এরা হচ্ছে মিত্র শক্তি। তো অস্ট্রেলিয়া, হাঙ্গেরি, জার্মান, বুলগেরিয়া, তুরস্ক, তুরস্ক বলতে অটোম্যান সাম্রাজ্য, এরা হচ্ছে অক্ষশক্তি। তার মানে আপনার এই অস্ট্রো হাঙ্গেরীয় এরা যখন সার্বিয়াকে আক্রমণ করে, এই সার্বিয়ার যেই টিমগুলো ছিল, এরা যে পার্টিগুলো ছিল, এরা আসলে তখন এই মানে হচ্ছে রাজায় রাজায় লড়াইটা শুরু হয়। তখন আসলে এই বড় বড় দেশগুলো আসলে আক্রমণটা করে। এর মধ্যে আরও একটা বিপ্লব হয় এই সময়টাতে, এই সময়টাতে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়টাতে 1917 সালে রাশিয়ায় সমাজতান্ত্রিক বিপ্লব হয়, বলশেভিক বিপ্লব আমরা এটার আরেকটা নাম। তো এই সময়টাতে আসলে এই বিপ্লবটা হয়ে থাকে। এই বিপ্লবটা আবার হয় কেন? এটা হচ্ছে আপনার এই জার্মান হচ্ছে এই ব্রিটিশ সাম্রাজ্যকে, এই যে ব্রিটিশ সাম্রাজ্য, এই ব্রিটিশ সাম্রাজ্যকে ডিস্টার্ব দেয়। ডিস্টার্ব মানে হচ্ছে একটু মানে হামলা টামলা করে এই জার্মান। জার্মান যখন হচ্ছে আপনার ব্রিটিশ সাম্রাজ্যকে হচ্ছে ডিস্টার্ব করে, তখন ওর ভাই যে আছে ইউএস, এই ইউএস হচ্ছে আপনার জাহাজ পাঠানো শুরু করে এই ব্রিটিশ সাম্রাজ্যকে, যে আমরা হচ্ছে হেল্প করতেছি। যখন ওর ভাই আসলে, এটা তো স্বাভাবিক যে ইউএস হেল্প করবে, যখন হেল্প করা শুরু করছে তখন আপনার এই জার্মান আবার ইউএসের জাহাজে হামলা করছে। যখন ইউএসের জাহাজে হামলা করছে তখন এই যুক্তরাষ্ট্র সরাসরি জার্মানকে হামলা করছে। তখনই আসলে যুক্তরাজ্য অনেক পরে এই প্রথম বিশ্বযুদ্ধে আপনার হচ্ছে যে ঢুকছে, যার কারণে ইউএসকে বলা হয়ে থাকে প্রথম বিশ্বযুদ্ধের ঘুমন্ত দৈত্য, অনেক পরে আসছে ঘুমন্ত দৈত্য। তো এইভাবে আপনার হচ্ছে যে যখন ইউএস আসলে এই যুদ্ধটাতে যুক্ত হয়েছে তখন জার্মানের যেই শক্তি আছে এটা আসলে ধীরে ধীরে কমতে থাকে। এক সময়ে আপনার জার্মান যুদ্ধবিরতিতে যায় এবং জার্মান যুদ্ধবিরতিতে যায় আপনার 1918 সালে, 1918 সালের 11ই নভেম্বর, 11ই নভেম্বর আসলে এই জার্মান এই যুদ্ধবিরতিতে যায়। তো এই যুদ্ধবিরতির হচ্ছে যে পরে আসলে কি হয় এটা অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব। এখন আসলে তাহলে জয়ী কে হলো? যেহেতু অক্ষশক্তি অর্থাৎ যারা আক্রমণ করছে তারাই আসলে যুদ্ধবিরতিতে গেল, সো অক্ষশক্তি এই জায়গায় পরাজিত হলো এবং মিত্রশক্তি অর্থাৎ এই যুক্তরাষ্ট্র যে ছিল আপনার তারাই জয়ী হলো। এবং এই সময়টা থেকে আসলে যুক্তরাজ্য বিশ্ব মরল থেকে মরল হওয়ার আসলে হচ্ছে পরিচিতি লাভ করা শুরু করলো এবং এই সময়টা থেকে সে মানে হচ্ছে একটু মাথা ঘামানো, বিশ্ব রাজনীতিতে মাথা ঘামানো শুরু করলো। এখান থেকে আসলে মূলত শুরু হয়েছে। এরপর দ্বিতীয় ভার্সাই চুক্তি এবং এই যুদ্ধের ফলাফল কি, এইগুলো নিয়ে আসলে আলোচনা করবো। যদি আমরা এক কথায় বলি যে আসলে এইটাতে মূলত আপনার মেইন কারণ কি? মেইন কারণ হচ্ছে ওই যে আপনার এখানকার অটোম্যান সাম্রাজ্যের রাজাদের যে হত্যা করা হলো, এটা আসলে অন্যভাবে মিনিমাইজ করা হইতো, কিন্তু এই জার্মানের যে উগ্র রাজনীতি আছে ওই সময়টাতে, এটা আসলে এই জায়গাটাতে মেইন কারণ হিসেবে দাঁড় করানো হয়েছে। সো মেইন কথা এই জায়গায় মিত্রশক্তি ছিল আপনার ব্রিটেন, যুক্তরাজ্য, ফ্রান্স, সার্বিয়া, বেলজিয়াম এবং রাশিয়া, এবং যুক্তরাষ্ট্র অনেক পরে আসছে, আর এরাই আসলে জয়লাভ হয়েছে। তো এর আরেক পরে আমরা আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল এবং হচ্ছে লিগ অফ নেশনস আলোচনা করব। এর পরবর্তী ভিডিওতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।